সো এটা আপনার জেনুইন 10,300 কিলো চলছে, জেনুইন 10,300 কিলো চলছে। আর আমি যদি ভিডিও, আমি কিন্তু গাড়ির যদি মিটার কমিয়ে থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দিই, বাট এই গাড়িটা জেনুইন 10,300 কিলো চলছে। আর যদি ভাঙ্গাচোরা কিছু থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দিই। আর ইঞ্জিল আনটাস, হ্যাঁ ইঞ্জিল আনটাস, আমি যদি ভিডিওতে কিন্তু সব বলে দিই, যদি মিটার কমিয়ে থাকি, ইঞ্জিনে কাজ করে থাকে, আমি কিন্তু ভিডিওতে বলে দিই। সো আমাদের শোরুম থেকে এই বাইকটা কিনলে, আর সবচেয়ে বড় কথা এই বাইক না, যে কোনো বাইক কিনলে আমাদের শোরুম থেকে 4টা সার্ভিসিং 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 4টা সার্ভিসিং 6 মাসের engine warranty. So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দেবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
So আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো এটা আপনার 23-এর মডেল, হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 23-এর মডেল, Dhaka মেট্রো ল 52 সিরিয়াল, Dhaka মেট্রো ল 52 সিরিয়াল। সো গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। সো আমি দেখাচ্ছি কত কিলো চলছে। সো এটা আপনার জেনুইন 10,300 কিলো চলছে, জেনুইন 10,300 কিলো চলছে। আর আমি যদি ভিডিও, আমি কিন্তু গাড়ির যদি মিটার কমিয়ে থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দিই, বাট এই গাড়িটা জেনুইন 10,300 কিলো চলছে। আর যদি ভাঙ্গাচোরা কিছু থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দিই। আর ইঞ্জিল আনটাস, হ্যাঁ ইঞ্জিল আনটাস, আমি যদি ভিডিওতে কিন্তু সব বলে দিই, যদি মিটার কমিয়ে থাকি, ইঞ্জিনে কাজ করে থাকে, আমি কিন্তু ভিডিওতে বলে দিই। সো আমাদের শোরুম থেকে এই বাইকটা কিনলে, আর সবচেয়ে বড় কথা এই বাইক না, যে কোনো বাইক কিনলে আমাদের শোরুম থেকে 4টা সার্ভিসিং 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 4টা সার্ভিসিং 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। সো গাড়িটা দেওয়া হয় নাই, বাট এখন আমাদের শোরুমে উঠে নাই, আর উঠলাম এরা শোরুমে ভিডিও করতাম, বাট আমাদের শোরুমে গাড়ি অনেকগুলো হয়ে গেছে, মানে জায়গা নাই, এটার জন্য আমি আবাসিক এলাকায় চলে আসলাম। ভিডিওটা কিন্তু রাস্তায় করলে পারতাম, কিন্তু রাস্তায় অনেক অনেক জাম, ফালতু মানে এক্সট্রা সাউন্ড আসবে, তার জন্য কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন না, এটার জন্য আমি আবাসিক এলাকায় চলে আসলাম। সো গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। সো দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে চাকাটা দেখেন, চাকা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন জেনুইন 10,300 কিলো চলছে। সো এটা আপনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 2 বছরের পেপার করা। সো নাম ট্রান্সফার নিয়ে কোনো টেনশন নাই, আমরা এক সপ্তাহ আগেই করে দিব, বাট একদিনে নাম ট্রান্সফার হয়ে যায়, আমাদের 3-4 দিন সময় দিতে হবে, আমরা নাম ট্রান্সফার করে দিব। সো গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। সো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool Your love.